পুরোনো ব্যবস্থা টিকিয়ে রাখতেই স্থানীয় সরকার নির্বাচন আগে করা হয়নি, মানা হয়নি সংস্কার কমিশনের পরামর্শ। একথা বলেছেন জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য ডক্টর Badiul Alam মজুমদার। বিকেন্দ্রীকরণের গুরুত্ব নিয়ে গবেষণা সংস্থা PRI আয়োজিত এক সেমিনারে স্থানীয় সরকারের ক্ষমতায়ন ও দায়বদ্ধতা নিশ্চিতের দাবি জানান বক্তারা।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন Colgate active salt.
By the World Bank Group.
City corporation, জেলা ও উপজেলা প্রশাসন এবং ইউনিয়ন পরিষদের মতো স্থানীয় সরকার কাঠামো থাকলেও তা প্রায় কেন্দ্রীয় সরকার ও সংসদ সদস্যদের মুখাপেক্ষী হওয়ায় কাঙ্ক্ষিত উন্নয়ন হচ্ছে না। গবেষণা সংস্থা PRI আয়োজিত বিকেন্দ্রীকরণ ছাড়া বাংলাদেশের উন্নয়ন সম্ভব কিনা শীর্ষক সেমিনারে স্থানীয় সরকার কাঠামো, পরিসর ও অর্থায়নের নানা দিক নিয়ে আলোচনা করেন বক্তারা।
কি পরিমাণ সরকারি খরচ স্থানীয় সরকাররা করে সেই হিসাব যদি আমরা দেখি, বাংলাদেশ হচ্ছে অসম্ভব কেন্দ্রীভূত সরকার।
পূর্ব এশিয়ার বিভিন্ন দেশের সাথে তুলনা করে দেখানো হয় স্থানীয় সরকারের খরচ সেসব দেশের তুলনায় কম। শুধু ঢাকাতেই ঘনত্বের কারণে ৬% জিডিপি প্রবৃদ্ধি কম হয়েছে জানান বক্তারা।
Poverty distribution also shows there is serious regional disparity which need to be taken into consideration, and decentralization is linked to that.
একটা গ্রামে একটা প্রাইমারি স্কুলে কিছু বেঞ্চ লাগবে, বরাদ্দ হলো কাবিটার টাকা, কাজের বিনিময় টাকা। But the decision will be finalized by the MP or his agent. ওইখানেই তো করাপশনটা ঢুকছে।
সেমিনারে ডক্টর Badiul Alam মজুমদার বলেন, ৪৬,০০০ মানুষের উপর এক জরিপে বেশিরভাগই স্থানীয় সরকার নির্বাচন আগে করার পক্ষে মত দিয়েছিলেন।
এই নির্বাচন করলে আর জাতীয় নির্বাচন পিছিয়ে যাবে, এই ধরনের একটা অভিযোগ, যদিও সত্য নয়। শুধু তাই নয়, আমাদের নির্বাচন কমিশনও এ ব্যাপারে তারা হয়েছে বাদ সেরেছে। তারা বলছে যে আমরা local government election নিয়ে আমরা চিন্তা করতে চাই না।
স্বচ্ছ রাজনীতিবিদ না থাকায় রাজনীতি এখন জনকল্যাণ নয়, ব্যবসায় পরিণত হয়েছে বলেও মন্তব্য করেন Badiul Alam Majumdar.
এবং ডান দিকে অনেকগুলো ছবি, ওগুলো মানুষ, সাধারণ জনগণ, আর মাঝখানে হলো একদল, they become barefoot researchers.
Tanjim Shafin, Jamuna news, Dhaka.
দেখুন, embarrassed আমাকে প্রধান অতিথি করা হয়েছে।